আসসালামু আলাইকুম। Pixel 6, Google Pixel 6 বর্তমানে প্রিয়ন ফোন মার্কেটে ফোনটি 27 থেকে 28 হাজার টাকার ভিতরে পাওয়া যাচ্ছে। সো ফোনটা যদি আপনারা শুধুমাত্র ক্যামেরাকে প্রাধান্য দিয়ে কিনেন, সেক্ষেত্রে ফোনটা আসলে কীরকম সার্ভিস দেবে। আর ফোনটা যখন লঞ্চ হয়েছিল তখন কিন্তু ফোনটার অনেক ধরনের সমস্যা নিয়ে লঞ্চ হয়েছিল। লাইক এটাতে কিন্তু আমরা কল ড্রপের ইস্যু দেখেছি, হিটিং ইস্যু আছে, দেন ভিডিওতে স্টেবিলাইজেশনে ঘাটতি আছে। সো আরও কিন্তু অনেক সমস্যা নিয়ে হয়েছিল। তার পিছে সবচেয়ে বড় সমস্যাটাই ছিল কি হচ্ছে google এর নিজস্ব প্রসেসর। হ্যাঁ, এটাতে google এর ফার্স্ট জেনারেশন টেন্সর G1 ব্যবহার করা হয়েছে, যার জন্য কিন্তু ফোনটাতে অনেক ধরনের সমস্যা হয়েছিল। সো বর্তমানে 2024 সালে ফোনটি রান করতেছে অ্যান্ড্রয়েড ভার্সন 14-এ। এখন অ্যান্ড্রয়েড ভার্সন 14-এ ফোনটায় কি আদৌ এই সমস্যাগুলো ফিক্সড হয়েছে নাকি সমস্যাগুলো এখনও রয়েছে, সেইগুলো কিন্তু আপনাদেরকে জানাবো। তবে আজকের ভিডিওতে না, আজকে শুধুমাত্র ফোনটার আমরা একটু ফার্স্ট ইমপ্রেশন নিয়ে আলোচনা করব, ফোনটার আসলে কীরকম আছে, ওভারলুকস ডিজাইন আর ফোনটার টুকিটাকি আপনাদেরকে আলোচনা করব, আর সমস্যাগুলোর উত্তর জানাবো কিন্তু পরবর্তী ভিডিওতে। সো আজকে শুধুমাত্র একটা ইমপ্রেশন ভিডিও দেবো, আর এটার ফুল রিভিউ কয়েকদিন পরে আমার চ্যানেলে দিয়ে দেবো। সো ফোনটা যদি আমরা একটু ইমপ্রেশন দেখি, ফোনটা যদি শুরুতে আমরা একটু ডিজাইনটা দেখি, ডিজাইনটা তেমন ভালো লাগে নাই ফোনটার, কিন্তু প্রিমিয়ামনেসটা ওইভাবে পাইনি, যেহেতু এটা ফ্ল্যাগশিপ ফোন, তো সেক্ষেত্রে প্রিমিয়ামনেসটা আমি ভাবছিলাম একটু ভালো পাবো। তবে ফোনটা মোটা সোটা আছে, সাইজটাও বেশ বড়, হ্যান্ড ফিলটা আসলে ওইভাবে ভালো পাওয়া যায় না বা প্রিমিয়াম পাওয়া যায় না। আর ফোনটার সামনের দিকে আছে গিয়ে 6.4 ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে, যেটা থাকছে 90 হার্টজ এবং অপটিক্যাল সেন্সর। সো এই সব কিছু কিন্তু পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, আপনাদেরকে জাস্ট একটু বলে যাচ্ছি। আর ফোনটার 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর, যেটা কিন্তু OIS থাকছে, আর এটা থাকছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। তো OISটা কিন্তু যথেষ্ট শক্তপোক্ত আছে, ভিডিওটা অনেক স্টেবল হয়। লাইক OISটা যদি আপনাদেরকে আওয়াজটা একটু শোনাই, দেখেন আওয়াজটা কিন্তু অনেক জোরেই হয় OISটার। সো ভিডিও কোয়ালিটিটা কিন্তু আপনারা ভালোই পাবেন। পিক্সেলের ফোন কিন্তু আমরা শুধুমাত্র ক্যামেরাকে প্রাধান্য দিয়েই কিনি, তো সেক্ষেত্রে এই ফোনটার ক্যামেরার ফটো কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি আপনাদেরকে সব দেখাবো আমার পরবর্তী ভিডিওতে ফুল রিভিউ। আর পিক্সেলের নিট অ্যান্ড ক্লিন সফটওয়্যার এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ লেগেছে আমার কাছে। সো আমি one of the best software বলতে পারি পিক্সেলের, যেটা আমার কাছে মনে হয়েছে। তো সফটওয়্যারকে প্রাধান্য দিয়ে যদি আপনারা এই ফোনটা কিনেন, সেক্ষেত্রে অপেক্ষা করুন আমার ফুল রিভিউটির জন্য। আর google এর সফটওয়্যারটা কিন্তু আমি একেবারে one of the best software বলতে পারি অ্যান্ড্রয়েডের ভিতরে। তো সফটওয়্যার এক্সপিরিয়েন্সটা কিন্তু ফুল রিভিউতে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমরা মোটামুটি এইসবই আলোচনা করলাম। আর যেহেতু এই ফোনটাতে অনেক সমস্যা আছে এবং এর সমাধানও আছে, সো যেহেতু ফোনটা অ্যান্ড্রয়েড 14 এখন রান করতেছে, সো সমস্যা কতটুকু সমাধান হলো এবং ফোনটা কিন্তু আমরা আজকেই পিরিয়ন ফোন মার্কেট থেকে কালেক্ট করছি, সো ফোনটার কিন্তু আমরা ওইভাবে সব কিছু চেক করে নিই। সো সব কিছু চেক করবো পরবর্তী ভিডিওতে এবং ওইখানে আপনাদের এটা সম্পর্কে সব কিছু জানিয়ে দেবো যে ফোনটার এখন নেটওয়ার্ক ইস্যুটা কেমন আছে। যেহেতু গ্রামে কিন্তু এই পিক্সেল ফোনগুলোর নেটওয়ার্ক ইস্যুটা খুবই খারাপ দেয়, সেক্ষেত্রে এইটার নেটওয়ার্ক ইস্যুটাও সমাধান হয়েছে কিনা সেটা দেখবো। ফোনটার হিটিং ইস্যুটা কেমন আছে, টেন্সরের G1-এর সাথে হিটিং ইস্যুটা ফিক্সড হয়েছে কিনা বা কেমন পারফরমেন্স করতেছে। আর টেন্সরের কিন্তু আসলে গেমিং ফোন না, আর টেনসরের প্রসেসরটা কিন্তু একেবারে day to day life use করার জন্য বেস্ট। তবে ফোনটা দিয়ে যদি আমরা একটু গেমিংও করে দেখবো পরবর্তী ভিডিওতে কীরকম এক্সপিরিয়েন্স দেয়। আর ফোনটার যে কল ড্রপ ইস্যুটা ওইটা সম্ভবত ফিক্সড হয়েছে, আমি লিক্সে যা পেয়েছি, তো তাও আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সো আপাতত দৃষ্টিতে Pixel 6টা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, একদিনে আমি ইউজে যেটা পেলাম। সো আপনারা ফুল রিভিউটি দেখার জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই এটার একটা ফুল রিভিউ নিয়ে আসবো আমাদের এই চ্যানেলে। সো তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, যেহেতু ফার্স্ট ইমপ্রেশনের একটা ভিডিও একেবারেই অল্পের ভিতরে করছি। পরবর্তী ভিডিওটা কিন্তু এইটা সম্পর্কে একেবারে ফুল রিভিউ নিয়ে আসবো, একেবারে স্পষ্ট ধারণা হয়ে যাবে এই ফোনটা সম্পর্কে আপনার। সো তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে Google Pixel ফুল রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম।